মাত্র তিনটি উপকরণ মিশিয়ে একদম ইউনিক নতুনত্ব দুর্দান্ত স্বাদের নতুন একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করুন, কাউকে এই নাস্তাটি একবার বানিয়ে খাওয়ানোর পর সে তো কল্পনাই করতে পারবে না যে এটি তাল দিয়ে বানানো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তাল দিয়ে আজ দুর্দান্ত স্বাদের ইউনিক একটি পিঠা অথবা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটি ওপর থেকে খুবই মুচমুচে আর ভেতর থেকে হালকা একটু রসালো, এতটাই মুচমুচে মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। কতটা ক্রাঞ্চি ক্রিস্পি দেখে বোঝাই যাচ্ছে। এটিকে আবার তালের মিনি প্যাটিসও বলা যেতে পারে। এটুকু কথা দিতে পারি, তালের এই রেসিপি যদি একবার কেউ ট্রাই করেন, তালের আর অন্য কোনো পিঠাই মুখে লাগবে না, এতটাই মজার হয়। একেবারে নতুনত্ব ইউনিক এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই লাগবে আমার এখানে দু কাপ পরিমাণে ময়দা, সামান্য একটু লবণ দিয়েছি আর টু টেবিল স্পুন অ্যাড করে নিয়েছি ঘি। এই নাস্তাগুলি বানানোর ক্ষেত্রে ঘিটা ব্যবহার করলে এর ফ্লেভার এবং টেস্টটা অসম্ভব মজার আসে। তো ঘিটাকে দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এখানে ময়দাটাকে ময়াম খুব ভালো করে দিতে হবে, এরকম মুঠো করলে যেন ময়দাটা ডলা পেকে থাকে। আর যখন এটা দেখুন ঝরাচ্ছি, এটা কিন্তু ঝরঝর করে ঝরে যাচ্ছে না। তো এখানে পারফেক্ট ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবারে যেটা করব দেখুন, এখানে আমি তালের পাল্প অ্যাড করব। এখানে তালের পাল্পটা একটু আগে থেকে জাল করে রেখেছি, আপনারা চাইলে ডাইরেক্ট তাল চেঁচে নিয়েও সেই রসটা তালের অ্যাড করতে পারেন। তো এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, তালের পাল্পটা অল্প অল্প দিয়ে এখানে ময়দাটাকে মেখে নেব। তো এখানে ময়দাটা একটু টাইট করে মাখতে হবে, একদম বেশি নরম করা যাবে না, তা নাহলে কিন্তু নাস্তাগুলি বানানোর ক্ষেত্রে অসুবিধা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কেমন ডোটা রাখতে হবে। তো খুব ভালো করে তালের পাল্প দিয়ে অল্প অল্প করে এটাকে ভালো করে আমি মেখে নেব। তালের পাল্পটা একবারে দেওয়ার দরকার নেই, যতটা প্রয়োজন পড়বে ততটা দিয়ে এখানে মেখে নিতে হবে। তো এখানে যে তালের পাল্পটা দেখালাম এটা পুরোপুরিও লাগেনি। তো ঠিক ডোটা এখানে আমার তৈরি হয়ে গেছে। তো ডোটা ঠিক এরকম রাখতে হবে, একটু দেখে বুঝে নিতে হবে। আর ওপর থেকে একটুখানি আমি হাতে করে ঘি এরকম লাগিয়ে দিচ্ছি। আর এটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো একটু রেস্টে রাখবো। আধ ঘন্টা পরে এটা আরও কিছুটা একটু ভিজে যাবে আর এর থেকে একটু সফট হয়ে যাবে। তো আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। তো দেখুন এখানে কিন্তু ডোটা আগের চাইতে একটু সফট হয়ে গেছে, তার জন্য একটু এটা টাইট করে মাখতে হবে। তো এইভাবে টাইট করে মাখলে এটা রেস্টে রাখলে কিন্তু অনেকটাই সফট হয়ে যায়। এটা একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে কয়েকটা লেচি আমি বার করে নিচ্ছি। রুটি বেলার জন্য যেমন আমরা লেচি কাটি ঠিক সেরকমই এখানে আমি লেচি বার করে নিয়েছি। তো এখানে দেখুন প্রায় ছ সাতটা মতো আমার লেচি বেরিয়েছে। তবে আপনারা এখানে চারটে অথবা পাঁচটা এরকম লেচি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। যত এরকম একটু লেচির পরিমাণ বেশি হবে তত লেয়ারগুলো কিন্তু খুলে আসবে। তো এখানে দেখুন আমি যেটা করব, একটা বাউলের মধ্যে প্রায় টু টেবিল স্পুন আমি নিয়েছি কর্নফ্লাওয়ার আর এখানে কিছুটা ঘি অ্যাড করে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো একেবারে বেশি পাতলা করার দরকার নেই, এখানে পেস্টটা ঠিক এরকম রাখবো। তো এর থেকে একটু সামান্য পাতলা করতে পারেন। তো এবারে যেটা করব, একটা করে ডো নেব আর এর ওপরে একটুখানি ময়দা ছিটিয়ে নিয়ে যেমন আমরা রুটি বেলে থাকি ঠিক পাতলা করে এখানে রুটির মতো করে বেলে নেব। তো এখানে যত কটা আমার লেচি আছে একইভাবে কিন্তু সমস্ত আমি রুটিগুলো প্রথমে তৈরি করে নেব। তালের এই নাস্তা অথবা পিঠাগুলি যদি একবার কাউকে খাওয়ান, বাড়িতে যদি মেহমান আসে, তারা তো খাওয়ার পর অবাক হয়ে যাবে, তারা তো কল্পনাই করতে পারবে না যে তাল দিয়েও এত মজার একটি রেসিপি ট্রাই করা যেতে পারে। আর বাড়ির সকলে খাওয়ার পর বারবার রিকোয়েস্ট করবে তালের এই পিঠাটি বানিয়ে খাওয়ানোর জন্য। তো এখানে দেখুন একটা বেলে নিয়েছি এবং যে প্লেটটার ওপর রেখেছি তার নিচে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি আর ওপর থেকেও একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। তো আবারও একটা ঠিক একইভাবে বেলে নিয়েছি আর এটা কতটা পাতলা পাতলা করে বেলছি আশা করছি দেখে বোঝাই যাচ্ছে। তো একইভাবে এখানে আমি সমস্ত কটা রুটি বেলে নিয়েছি। তো এখানে প্রায় সাতটা মতো আমার রুটি তৈরি হয়েছে। তো এবারে যেটা করব দেখুন, প্রথমে নিচে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবারে এর ওপরে আমি একটা রুটি রাখছি। আর এখানে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ঘিয়ের, সেটা ওপরে খুব ভালো করে চারিদিকে আমি মাখিয়ে নেব। চারিদিকে যখন মাখানো হয়ে যাবে ওপর থেকে আরও একটা রুটি আমি এইভাবে করে বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে একটু হাতে করে প্রেস করে নেব এবং একইভাবে এখানে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে সেটা এখানে অ্যাড করে নিচ্ছি। দিয়ে ভালো করে চারিদিকে এইভাবে করে একটু লাগিয়ে নেব। একইভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রুটি রেখে দেওয়ার পর একদম যেটা শেষের রুটিটা থাকবে তার উপরে আর কোনো রকম কর্নফ্লাওয়ার ও ঘিয়ের মিশ্রণটা অ্যাড করব না। হাতে করে খুব ভালো করে সব কটাকে একটু সমান করে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে প্রেস করে নেব। আর এখানে ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে নেব। এবারে এটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পর এদিকেও একটু ময়দা ছিটিয়ে নেব। যেটা একদম মানে প্রথমে রুটিটা রেখেছিলাম সেটাকে এইভাবে করে উল্টে নেব। দিয়ে ময়দা দিয়ে ভালো করে একটুখানি আবারও বেলে নেব। এবারে এটাকে একটু বড় করে বেলে নিতে হবে। সবগুলো রুটিকে একসঙ্গে দিয়ে ভালো করে একটু বড় করে বেলে নেওয়ার পর ওপর থেকে আবারও কর্নফ্লাওয়ার ও ঘিয়ের মিশ্রণটা একটু চারিদিকে লাগিয়ে নেব। কোনো অংশ যেন ফাঁকা না যায় সেটা লক্ষ্য রেখে চারিদিকে কিন্তু এইভাবেই মিশ্রণটাকে লাগিয়ে নিতে হবে। এবারে একদিকটা এরকম একটু ফোল্ড করে নিচ্ছি। আবারও ওপরে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে এটা লাগিয়ে নিচ্ছি। আবার এই সাইড থেকেও একইভাবে এর ওপরে আমি ফোল্ড করে নিচ্ছি। যেমন আমরা চৌকো পরোটা করে থাকি ঠিক সেরকমভাবে এটা মুড়িয়ে নিতে হবে আর প্রত্যেকটা ধাপে ধাপে মিশ্রণটাকে লাগিয়ে নিতে হবে। তো দেখুন একদম চৌকো করে নিয়েছি এটাকে। আর এবারে এটাকে একটু আলতো আলতো করে বেলে নেব। এখানে প্রথমেই একদম বেলে নেব না, তা না হলে ভেতরের যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে সেটা ফেটে বেরিয়ে যেতে পারে। তো ঠিক এরকম হালকা হালকা করে প্রেস করতে করতে এটাকে বেলতে থাকবো। আর এটাকে বেশ চৌকো করে আমি বেলে নেব। খুব বেশি এটা পাতলা করে বেলা যাবে না। আমি কতটা মোটা রাখছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন এটা যতটা বাড়ানোর মোটামুটি আমি বাড়িয়ে নিচ্ছি আর একটু চৌকোভাবেই বাড়িয়ে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে এটাকে একটু কেটে নেব। আমি এটা মাপ করে নিলাম। তো দেখুন আমি কেমনভাবে এটা কেটে নিচ্ছি একটু দেখে বুঝে নিতে হবে। আর এখানে দেখুন আমি খুব একটা বেশি পাতলা করিনি, আবার অতিরিক্ত মোটা করিনি, তবে একটু পাতলা চাইতে একটু মোটা রেখেছি।
এদিকে দুটো টুকরো করে নেওয়ার পর এবারে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে চারদিকে চারটে অংশ প্রথমে কেটে বাদ দিয়ে নিতে পারেন, এতে করে আরও ভালো করে লেয়ারগুলো বোঝা যাবে। তবে আমি আর কিছু বাদ দিচ্ছি না। তো এখানে বেশ অনেকগুলো আমার নাস্তা তৈরি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর মতো লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবারে ডিজাইনটা কেমনভাবে করব একটু দেখে বুঝে নিতে হবে। দেখুন ঠিক যেমন পেঁচাতে হয় ঠিক সেরমভাবে পেঁচিয়ে কিন্তু একটু নিচের দিকে দাবিয়ে দিচ্ছি। এভাবে ভালো মতো একটু দাবাতে হবে যাতে করে এগুলো আটকে যায়। আর যদি না একটু চেপে চেপে এইভাবে দাবিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভাজার সময় লেয়ারগুলো খুলে যেতে পারে, তো ডিজাইনটা খুব ভালো মতো ফুটে উঠবে না। তো এইখানে আমি কিন্তু একইভাবে সমস্ত পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর কিভাবে বানাচ্ছি আশা করছি দেখে বোঝাতে পেরেছি। যেমন প্যাটিসের লেয়ার হয় ঠিক সেরকম প্যাটিসের মতো অসম্ভব লেয়ারযুক্ত তৈরি হবে এখানে তালের এই মজার পিঠা অথবা নাস্তাগুলি। তো এখানে দেখুন প্রত্যেকগুলো বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়ার মধ্যে তেল হালকা গরম করে নিয়ে এখানে কয়েকটা দিয়ে দেবো। আর এখানে একসঙ্গে বেশি দিতে যাবেন না, কেননা এগুলো কিছুক্ষণের মধ্যে এতটাই বেড়ে যাবে যে পুরো কড়াটা ভর্তি হয়ে যাবে। মানে বেশি যদি আপনারা দিয়ে দেন তাহলে এগুলো বাড়ার মতো স্পেস পাবে না। আর দেখুন আস্তে আস্তে কতটা সুন্দরভাবে লেয়ারগুলো খুলতে শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ। পুরো কড়াটা জুড়ে এখানে পিঠাগুলো তৈরি হচ্ছে। আর এগুলো এতটাই এই পর্যায়ে নরম তুলতুলে থাকে, খুব সাবধানে কিন্তু এগুলো উল্টাতে পাল্টাতে হবে। আর অবশ্যই এগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবেন, এতে করে খুব ভালো করে ভাজা হবে এবং খুবই মুচমুচে হবে। ওপর থেকে ভেতর পর্যন্ত সব কিছু খুব ভালো করে কিন্তু এগুলো কুক হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি, যখন একটা সুন্দর এরকম কালার এসেছে আবার এগুলোকে উল্টে পাল্টে নেবো। এগুলো বেশি কিন্তু ডিপ কালার করে ভাজা যাবে না, ঠিক কালারটা এরকমই রাখলে পরে নাস্তাগুলো অথবা পিঠাগুলো খেতে বেশি মজার লাগবে। তো এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর এতে করে কিন্তু দারুণ মুচমুচে তৈরি হয়ে গেছে পিঠাগুলি। আর এই পর্যায়ে এবারে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে পিঠাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যে কোনো ছিদ্রযুক্ত পাত্রে অথবা যে কোনো আপনারা টিস্যু তাওয়ালের ওপরেও এই নাস্তাগুলি আপনারা রেখে দিতে পারেন। দেখুন প্যাটিসের যেমন লেয়ার থাকে ঠিক কিন্তু প্যাটিসের মতো এগুলো দেখতে লাগছে, মানে বলতে পারেন তালের মিনি প্যাটিস। তো এদিকে প্রত্যেকটা আমি পিঠা একইভাবে ভেজে নিয়েছি। অপরদিকে এখানে একটা কড়ার মধ্যে এক কাপ পরিমাণে নিয়েছি চিনি, তার সাথে হাফ কাপ পরিমাণে নিয়েছি পানি ও একটু এলাচ গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এখানে চিনির শিরাটা একটু ঘন করে বানিয়ে নিতে হবে, মানে একটু হালকা চিটচিটে ভাব থাকতে হবে চিনির শিরাটার মধ্যে। তো খুব ভালো মতো এখানে দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে। চিনির শিরাটাকে একটু ঘন করে এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে রাখবো। তালের এই প্যাটিস অথবা পিঠাগুলিকে কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, এতটাই মুচমুচে হয়, খেতে খুব মজার লাগবে। যে কোনো এয়ারটাইট কন্টেনারে এগুলো মাস জুড়ে স্টোর করে রাখতে পারেন। কয়েকটা পিঠা আমি একটা স্ট্রেনারের ওপর নিয়ে নিচ্ছি, আর এইভাবে চিনির শিরাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা যে চিনির শিরাটা আছে সেটা কিন্তু নিচেই পড়ে যাবে। তো এখানে একটা বেশ হালকা মিষ্টি ভাব থাকবে এই প্যাটিসগুলোর মধ্যে। তালের এই পিঠাগুলি এতটাই মুচমুচে হয়, চিনির শিরার মধ্যে দিয়ে যদি এপিট ওপিট করি ভেঙে যেতেও পারে, কেননা এতটাই মুচমুচে। এক্সট্রা চিনি শিরাটা ঝরে যাওয়ার পর এখানে তালের এই প্যাটিসগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি।
আপনারা চাইলে এই অবস্থাতে এয়ারটাইট কন্টেনারে এগুলো স্টোর করে রাখতে পারেন। মাশাআল্লাহ, কি পরিমাণে লোভনীয় হয়েছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখে বুঝতেই পারছেন। ভেতর থেকে কিন্তু হালকা রসালো আছে। তালের একদম ইউনিক ও নতুনত্ব এই প্যাটিস অথবা পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এরকম দারুণ সুস্বাদু ইউনিক রেসিপি দেখার জন্যে, এবং তারাও যেন বানিয়ে উপভোগ করতে পারে। আজকের মতো আসি বন্ধুরা, তাহলে আল্লাহ হাফিজ।